গত কয়েকদিন আগে বাংলাদেশ রাষ্ট্রীয় চিকিৎসা অনুষদ একটি নীতিমালা প্রকাশ করেছেন, যেটা অনেকেই ভর্তি বিজ্ঞপ্তি ভেবে ভুল করছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা সেই প্রকাশিত নীতিমালাটা নিয়ে কথা বলবো। এখানে মূলত কি কি বলা হয়েছে, মূলত এটা ভর্তি পরীক্ষায় কি কি পরিবর্তন এসেছে এই বছরে সেই বিষয়গুলো জানানো হয়েছে। প্রথমত, আগে টু পয়েন্ট ফাইভ জিরো থাকলেই ভর্তির জন্য আবেদন করা যেত, কিন্তু এখন ভর্তির আবেদন করার জন্য three point zero zero G P A থাকতে হবে এবং আপনাকে অবশ্যই বিজ্ঞান বিভাগের হতে হবে, পাশাপাশি বায়োলজি বিষয়টিও থাকতে হবে। বায়োলজিতে ন্যূনতম two point zero zero G P A থাকতে হবে। অর্থাৎ কমার্স এবং আর্টসের স্টুডেন্টরা এখানে ভর্তির জন্য আবেদন করতে পারবে না, যেটা আগেও পারতো না। আগে ভর্তি পরীক্ষার জন্য বরাদ্দ ছিল দুইশো নাম্বার, একশো নাম্বার ছিল ভর্তি পরীক্ষার জন্য এবং বাকি একশো ছিল রেজাল্টের ওপর। এসএসসিতে প্রাপ্ত জিপিএর সাথে বিশ গুণ করে এই রেজাল্টটি দেওয়া হতো, কিন্তু বর্তমানে একশো দশ নম্বর রয়েছে ভর্তি পরীক্ষার জন্য, একশো এমসিকিউ এবং দশ হলো জিপিএর জন্য। এখন জিপিএর সাথে দুই গুণ করে দশের মধ্যে আপনাকে নাম্বারিং করা হবে, অর্থাৎ আগে দুইশোর মধ্যে পরীক্ষা ছিল, এখন এটা একশো দশের মধ্যে হবে। যাদের জিপিএ ফাইভ রয়েছে তারা অলরেডি দশ নাম্বার পেয়ে গেছে। আগে রেজাল্ট ভালো থাকলে এমসিকিউ পরীক্ষায় কম নাম্বার পেলেও চান্স হয়ে যেত, কিন্তু এই সুযোগটি এবার থাকছে না, কারণ এই দশ নাম্বারের মধ্যে ছয় নাম্বার সবারই থাকবে, কারণ পূর্বেই বলে দিয়েছে থ্রি পয়েন্ট জিরো জিরো থাকতে হবে, অর্থাৎ এর সাথে দুই গুণ করলে হচ্ছে ছয়। তার মানে যারা আবেদন করবে সবার মার্কই ছয় থেকে দশের মধ্যেই থাকবে। তার মানে মাত্র তিন চার মার্কের ডিফারেন্স হবে যারা জিপিএ ফাইভ পেয়েছে এবং যারা জিপিএ ফাইভ পায়নি। ধরুন আপনার রেজাল্ট জিপিএ ফাইভ এবং আপনি ভর্তি পরীক্ষায় পেয়েছেন ষাট নম্বর, অর্থাৎ আপনার মূল নম্বর দাঁড়াচ্ছে সত্তর। ফলে এই বছর রেজাল্ট ভালো থাকার কারণে আপনারা আর বিশেষ কোনো সুবিধা পাবেন না। তাই ভর্তি পরীক্ষায় ভালো করাই একমাত্র লক্ষ্য হতে হবে। আপনাদের ভর্তি পরীক্ষায় আরও বেটার প্রস্তুতির জন্য রয়েছে আমাদের Medi app I H T and Mats online preparation coaching দুই হাজার পঁচিশ।
যেখানে ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত ক্লাস এবং পরীক্ষা চলমান থাকবে এবং ভর্তি হওয়ার সাথে সাথে আপনি পেয়ে যাবেন একটি ভর্তি গাইড গিফট হিসেবে। আর যাদের মনে হয় আপনার ভর্তি কোচিংয়ের প্রয়োজন নেই, তারা চাইলে শুধুমাত্র গাইডটি কিনেও প্রিপারেশন নিতে পারেন। গাইডটি অর্ডার করার জন্য কোনো রকম অগ্রিম টাকা পয়সা দেওয়ার প্রয়োজন নেই, শুধুমাত্র আমাদের হোয়াটসঅ্যাপে নক করে জানাবেন আপনি বইটি অর্ডার করতে চান। আপনার আর আপনার বন্ধুর নাম্বার যখন সমান হয়ে গেল, তখন আপনার প্রশ্ন হতে পারে যে আসলে কার চান্স হবে, আমাদের দুইজনের মার্কই এক এবং আমরা দুইজনই চয়েস দিয়েছি ঢাকার ল্যাবে। তখন দেখা হবে আপনার এসএসসি রেজাল্ট। সেখানে বায়োলজি, ফিজিক্স, কেমিস্ট্রিতে যার নাম্বার বেশি রয়েছে তাকেই প্রথমে সুযোগ দেওয়া হবে, তারপর যদি সিট ফাঁকা থাকে তখন অপরজনকে সুযোগ দেওয়া হবে। ভর্তি পরীক্ষার পাস নাম্বার হলো চল্লিশ। কেউ যদি চল্লিশ নাম্বারও না পায় সে কোনো প্রাইভেট প্রতিষ্ঠানেও ভর্তি হতে পারবে না। মনে রাখবেন, প্রাইভেট প্রতিষ্ঠানে ভর্তি হওয়ার জন্যও আপনাকে এই ভর্তি পরীক্ষায় পাস নাম্বার পেতে হবে। কেউ যদি আপনাকে বলে যে পাস নাম্বার ছাড়াও আপনাকে ভর্তি নিবে, এটা তাহলে আপনার সাথে প্রতারণা করছে। কারণ এখন হয়তো আপনি ভর্তি হয়ে যাবেন, কিন্তু ভবিষ্যতে অনেক সমস্যা হতে পারে। তাই এই সব ফাঁদে পা দিবেন না। যারা ইংলিশ মিডিয়ামে পড়াশোনা করেছেন, অর্থাৎ ও লেভেল অধ্যয়নকারী শিক্ষার্থীদের ক্ষেত্রে নির্ধারিত ফি প্রদানপূর্বক স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর থেকে নাম্বার সমতাকরণ সনদ সংগ্রহ করতে হবে। এই ছিল নতুন নীতিমালা।